বীরভূমের তিলপাড়া ব্যারেজের ডিভাইডারে ফাটলের সঠিক কারণ অনুসন্ধান পরে হবে। আপাতত যাতে আর কোনো ফাটল না ধরে সেই লক্ষ্যে যুদ্ধকালীন তৎপরতায় সংস্কারের কাজ শুরু করেছে রাজ্য সেচ দপ্তর। প্রাথমিক সংস্কারের জন্য বিশেষজ্ঞ জুলফিকার আহমেদের দেওয়া পরামর্শ অনুযায়ী জলাধারের ডাউন স্ট্রিমে বসে যাওয়া অংশগুলো বালি দিয়ে ভরাট করা হবে এবং তলার দিকে বড় বোল্ডার বসানো হবে, যাতে ফের বসে যাওয়া রোধ হয়। রবিবার কেন্দ্রীয় জল কমিশনের প্রতিনিধিরাও এই পদ্ধতির সঙ্গে একমত হন। এদিন কেন্দ্রীয় জল কমিশনের ড্যাম ও ব্যারেজ ডিরেক্টরেটের director Shibkumar Sharma, deputy director ও অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তিলপাড়া জলাধার পরিদর্শন করেন। পরে রাজ্য সেচ দপ্তরের আধিকারিকদের সঙ্গে দীর্ঘ বৈঠক হয়। বৈঠক শেষে কমিশনের ডিরেক্টর জানান, জুলফিকারের পরামর্শ অনুযায়ী সংস্কার হবে এবং এর বিকল্প কোনো উপায় নেই। রাজ্য সেচ দপ্তরের প্রধান ইঞ্জিনিয়ার দেবাশিস সেনগুপ্ত জানিয়েছেন, ব্যারেজটির বয়স ইতিমধ্যেই ৭৪ বছর, যেখানে সাধারণত এমন কাঠামোর আয়ু ৫০ বছর ধরা হয়। তিনি
এই ব্যারেজটার বয়স ৭৪ বছর হয়ে গেছে। জেনারেলি স্ট্রাকচার ৫০ বছরের জন্যই করা হয় আর কি। এখন দীর্ঘ সময় ধরে ব্যারেজটা আছে, কিছু কিছু ড্যামেজ হয়েছে। আমরা ড্যামেজ সারাতে শুরু করেছিলাম মার্চ মাসে, কিন্তু সামাও বৃষ্টির জন্য কাজটা শেষ করতে পারিনি। তো সুতরাং সব জিনিসই তো একটা আয়ু বলে তো একটা ব্যাপার আছে। একজন মানুষও ভারতবর্ষে মানুষের গড় আয়ু হচ্ছে কি ৭২ বছর, তো কেউ তো ১০০ বছর বাঁচবে এমন তো নয়। তো সুতরাং আমরা এখন আমাদের কাছে প্রাইমারি যেটা লক্ষ্য সেটা হচ্ছে স্ট্রাকচারটাকে বাঁচানো। সেজন্য যা যা করা দরকার বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী সেই পদক্ষেপগুলো আমরা নিচ্ছি।